বন্ধুগণ, আমরা হচ্ছে ছুটে যাচ্ছি সেই আপার বাড়ি না, অসহায় আপার বাড়ি, যার হচ্ছে একটি পায়ে মানে ক্যান্সারের মতো ধরে গেছে আর কি, তার বাসায় যাচ্ছি।
আসেন।
এটাই হলো বাসা।
হ্যাঁ,
আমাদের সাথে আছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মেহেদী ভাই এবং আমাদের আরেকজন ছোট ভাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
এই, কি অবস্থা, ভালো আছেন আপনারা?
ভালো আছে, আপনার সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। এই যে ধরেন আমাদের পক্ষ থেকে একটা মুরগি, একটা মাছ এবং এই যে আমাদের বড় ভাই হচ্ছে চাউল নিয়ে আসছে এবং কিছু কাঁচা বাজার আছে। ভাই আসেন, এই আসেন। কেমন আছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি।
বন্ধুগণ, এই হচ্ছে এই আন্টির কথাই বলছিলাম আপনাদেরকে দেখানো না, অর্ধেক অংশটা নাই। তো আজকে কয়েকদিন আগে আমরা একটা ভিডিও পাবলিশ করছিলাম, তারপরে আর কি আসলাম এখানে। কি অবস্থা আপনাদের বলেন, বাজার যেগুলো আনলে কেমন লাগছে এখন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনারা কি ভাবছিলেন যে এমন বাজার আসবে আপনাদের বাসায়?
না, এটা তো আশা করি নাই, তো আসছে, ভালো হয়েছে।
যাই হোক, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আসলে আমি হয়তো হ্যাঁ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা চেষ্টা করতেছি, ঠিক আছে, চেষ্টা করতেছি যে কোনো একটা কিছু করে দেওয়া যায় কিনা ইনশাল্লাহ।
হয়তো
আপনি বসেন।
পায়ের অবস্থা কি এখন, কি ভালো একটু না কি অবস্থা?
পায়ের অবস্থা ভালো বলতে ড্রেসিং না হলে পা ভালো হবে না।
ড্রেসিং
ড্রেসিং এর উপরে সবকিছু নির্ভর করে।
প্রতিদিন ড্রেসিং করা লাগবে না?
প্রতিদিন আমরা বলছে দুইবার ড্রেসিং করতে, এখন আমরা দৈনিকও পারি না একবার করতে। যেমন আজকে যাই নাই, আটশো টাকা নিতেছে ড্রেসিং সহ, এই যে আপনার কাপড় টাপড়গুলো লাগে সব মিলায়, তারপরে এর ভিতরে শুই আছে, এগুলো সব মিলাই দিলাইয়া এখন আপাতত আটশো টাকা নিতেছে।
মানে পায়ের কিন্তু অর্ধেক অংশ মাংস কিন্তু নাই, দেখানোর মতো না, যেটা হচ্ছে দেখানোর মতো না যে দেখাবে আপনাদের।
না, ওটা তো দেখানোর মতো না ভাই।
তো যে যেখান থেকে দেখছেন যতটুকু পারেন zero one four zero three double four three two three seven,
Zero one four zero three double four three two three seven.
bKash Nagad দুটোই আছে,
জি।
বিকাশ এবং নগদ আছে। এটা হচ্ছে চাইলে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে এই রোগীর বিষয়ে কথা বলে যতটুকু পারেন এতে হেল্প করতে চান।
চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
প্রতিদিন ওষুধ টষুধ দিয়ে প্রায় তিন হাজার টাকার মতো লাগে, কিন্তু এটা একদিন যে করাবে এমন পরিস্থিতি নেই।
ডাক্তার দুধ ডিম খাইতে কইছে, খাইতে পারি না। কালকে দুধ খাইতে নি, আজকে খাইতে পারি। সারাদিন সারাদিন বিছনায় ডাক্তার কইছে মাছ আর মুরগি খাইতে কইছে।
মাছ টাছ কি খেতে পারেন? মাছ টাছ?
এখন মোটামুটি একটু গা টানের দিকে ধরছে, কিন্তু টান হইলে তো হবে না, গাও আগে আমার মাংস ভরতে হবে পায়ের।
জি ভাই বলেন।
আচ্ছা,
পায়ের মাংস না বললে হ্যাঁ রোগী সুস্থ হবে না। কিন্তু আমি আপাতত ড্রেসিং করতে পারতেছি না, অ্যান্টিবায়োটিক সুই তো দূরের কথা।
ভাই ওনার ভিডিও আছে, ওনার বাসায় একটু আগে বাজার দিয়ে পরে আরেকটা বাসায় এখন আইছি, মানে এই ভিতরে এখন রোডে আছি, আমরা কাজের উপরে গেছি।
এখন সবাই পারলে একটু সহযোগিতা করেন যেন উনি সুস্থ হয়ে ওঠে আর কি। দেশ প্রবাসীর থেকে যারা দেখতেছেন তো সবাইকে বলতেছি ওনার প্রতি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, উনি যেন সুস্থ হয়ে উঠতে পারে।
ওনার বাসায় গেছিলাম, এই এক ঘন্টা আগে ছিলাম, তো ওনার বাসায় প্রায় দুই আড়াই ঘন্টা ছিলাম। ওনার জন্য আটত্রিশ হাজার টাকার মতো ফান্ডিং হয়েছে।
এটা আপনাদের কাছে অনুরোধ।
উনি কি হয় আপনার?
বড় বোন।
বড় বোন। বোনের জন্য একজন হচ্ছে ছোট বোনের, বড় বোনের জন্য ছোট বোনের হচ্ছে চাওয়া যে এই বোনটা যেন হচ্ছে সুস্থ হয়।
ভিডিও আছে
ওনার পায়ে কিন্তু, ওনার কি ডায়াবেটিক্স আছে এই জন্য এরকম হয়েছে না?
আটত্রিশ হাজার টাকা আমরা যোগাযোগ দিচ্ছি।
প্রচুর ডায়াবেটিস আছে।
প্রচুর ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স কারণে পায়ের অর্ধেকটা নাই।
হ্যাঁ।
প্রতিদিন যার হলো চিকিৎসা খরচ মনে করেন তিন হাজার প্লাস, কিন্তু এদের একদিনে খরচ চালানোর মতো অবস্থা নাই। তো যেখান থেকে দেখছেন এদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এদের সাথে যোগাযোগ করবেন।
জি জি, কোনো সমস্যা হবে না, আপনি বিকাশ নগদ নগদ।